বিএসএফ আরপিএফ এর যৌথ অভিযানে নদিয়ার সোনা চোরাচালানের চেষ্টা ব্যর্থ হলো। প্রায় আটান্ন লক্ষ টাকার সোনা সহ গ্রেপ্তার করা হলো এক মহিলাকে। বাইশে জুলাই বিএসএফ সূত্র মারফত খবর পায়, ট্রেনে করে পাচারের উদ্দেশ্যে এক মহিলা সোনা বহন করছেন। বিএসএফ জওয়ানদের একটি দল মহিলাকে অনুসরণ করে এবং আরপিএফকে এই বিষয়ে জানায়। বাইশে জুলাই দুপুরে আরপিএফ আধিকারিকরা বিএসএফ থেকে পাওয়া বিবরণের ভিত্তিতে এই মহিলাকে রানাঘাট স্টেশনে থামিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেন। পাঁচটি সোনার বিস্কুট উদ্ধার করা হয় তল্লাশির সময়, যার মোট ওজন পাঁচশো তিরাশি গ্রাম, যার মোট বাজার মূল্য সাতান্ন লক্ষ আটষট্টি হাজার সাতশো আটান্ন টাকা। বিএসএফ এবং আরপিএফ এর যৌথ জিজ্ঞাসাবাদে মহিলা স্বীকার করেছেন যে সকাল সাড়ে দশটা নাগাদ তিনি এক ব্যক্তির কাছ থেকে একটি ফোন পেয়েছিলেন। সোনার বিস্কুটগুলি পৌঁছে দিতে বলেছিলেন তাকে, বিনিময়ে তাকে হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মহিলা হরিশনগর হল স্টেশন থেকে ট্রেনে উঠেছিলেন, যেখানে তাকে সোনার এই বিস্কুটগুলো তার হাতে দেওয়া হয়। এগুলো শিমুরারি রেল স্টেশনের কাছে একজন ব্যক্তির কাছে হস্তান্তর করতে বলা হয়েছিল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিএসএফ আরপিএফ এর যৌথ অভিযানে নদিয়ার সোনা চোরাচালানের চেষ্টা ব্যর্থ হলো। প্রায় আটান্ন লক্ষ টাকার সোনা সহ গ্রেপ্তার করা হলো এক মহিলাকে। বাইশে জুলাই বিএসএফ সূত্র মারফত খবর পায়, ট্রেনে করে পাচারের উদ্দেশ্যে এক মহিলা সোনা বহন করছেন। বিএসএফ জওয়ানদের একটি দল মহিলাকে অনুসরণ করে এবং আরপিএফকে এই বিষয়ে জানায়। বাইশে জুলাই দুপুরে আরপিএফ আধিকারিকরা বিএসএফ থেকে পাওয়া বিবরণের ভিত্তিতে এই মহিলাকে রানাঘাট স্টেশনে থামিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেন। পাঁচটি সোনার বিস্কুট উদ্ধার করা হয় তল্লাশির সময়, যার মোট ওজন পাঁচশো তিরাশি গ্রাম, আনুমানিক বাজার মূল্য সাতান্ন লক্ষ আটষট্টি হাজার সাতশো আটান্ন টাকা। বিএসএফ এবং আরপিএফ এর যৌথ জিজ্ঞাসাবাদে মহিলা স্বীকার করেছেন যে সকাল সাড়ে দশটা নাগাদ তিনি এক ব্যক্তির কাছ থেকে একটি ফোন পেয়েছিলেন। সোনার বিস্কুটগুলি পৌঁছে দিতে বলেছিলেন তাকে, বিনিময়ে তাকে হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মহিলা হরিশনগর হল স্টেশন থেকে ট্রেনে উঠেছিলেন, যেখানে তাকে সোনার এই বিস্কুটগুলো তার হাতে দেওয়া হয়। এগুলো শিমুরারি রেল স্টেশনের কাছে একজন ব্যক্তির কাছে হস্তান্তর করতে বলা হয়েছিল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।